আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? সপ্তাহে একদিন ভিডিও বানানোর দিন, তাই যাইতেছি, নতুন কিছু আসবে আবারও। আর সেই রাস্তা, বাসা থেকে বের হলেই এই রাস্তা, দ্বিতীয়ত কোনো রাস্তা আর নেই। কি আর করার, বাসা থেকে তো বের হতেই হবে, যে কোনো কাজে হোক বাসা থেকে বের হতেই হবে। এই হলো পরিস্থিতি রাস্তার। আর সপ্তাহে একদিন বা কারো প্রতিদিন ভিডিও বানানোর দিন, এটাই আর কি। আর অনেকেরই কথা আমার ভিডিওতে আমি কই, চাকরি নাই তাই পোলাপানও নাই, এজন্য আমি আমার এক ভাইয়ের সাথে সংযোগ দিয়েছি। ওর ক্যামেরাম্যান নাই, আমি সেই ক্যামেরাম্যান, ঠিক আছে। যে ভিডিওগুলো আপনারা দেখেন ওগুলো আমার ফোন দিয়ে করা, আর ওর ক্যামেরাম্যান নাই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কিছু আবার আসতেছে। আল্লাহ হাফেজ। ভাঙ্গা ব্রিজ, কাশেমপুর ভাঙ্গা ব্রিজ পার্কে যাওয়ার জন্য এই যে নদী পাড়ি দেওয়া এখন।
কোন বালায়ে জলপাই ধরে ঝোপায় ঝোপায়, তিস্তা নদীর চিকন বালাহে জলপাই ধরে ঝোপা ঝোপায়।
ওই আমি হইছি 7 মাসিয়ে গর্ভধারণী আরো নাকি।
আমি হইছি 7 মাসি হ্যাঁ
গর্ভধারণী আরো নাকি। ওই আমারে যে না খাবার মনাইছে গাছের সাদের পাকা টাকা নাই ও পয়সা নাই ও হে, কি দিয়ে খাওয়ামু সাদের জলপাই।
জলপাই।
অসাধারণ, অসাধারণ। অনেক সুন্দর গীত শুনলাম, আর শুনতে শুনতে চলে আসলাম গাজীপুর নাওজোর ভাঙ্গা ব্রিজ পার্কে। আর আমার সাথে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অবশেষে ঝড় বৃষ্টির মধ্যে চলে আসলাম ভিডিও বানাইতে। কি করবো এই চিন্তা করতেছে বৃষ্টির মধ্যে। এই, ছবি তুলতেছেন নাকি? এই যে বড় ভাই খুব মিস করছিল, সেই বড় ভাই। যাই হোক, আসি মোটামুটি সময় কাটাবো, আর সামনে নতুন কিছু নিয়ে আসতেছি।